আসসালামু আলাইকুম, SRN রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুলায় একদম পারফেক্টলিভাবে কিভাবে পিৎজা তৈরি করা যায় সেই রেসিপিটি। তো দেখুন, আমি অলরেডি তৈরি করে নিয়েছি। তো এত সুন্দর একটা পারফেক্ট পিৎজা আমি কিভাবে চুলায় তৈরি করলাম সেটি দেখিয়ে দিব। প্রথমে নিয়েছি একটি বল। এই বলের মধ্যে আমি দিয়ে দিলাম চায়ের কাপের ঠিক 1 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দা দিয়ে এই রেসিপিটি তৈরি করলে খেতে বেশি সুস্বাদু হবে। এখন আমি এই ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম ঠিক 1 চা চামচ পরিমাণে চিনি। তারপরে আমি দিয়ে দিব ঠিক 1 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ এবং সেই সঙ্গে দিয়ে দিব আমি ঠিক 1 চা চামচ পরিমাণে ইস্ট। তো সবগুলো শুকনো উপকরণ আমার দেওয়া কমপ্লিট। এবার আমি ভালো করে হাত দিয়ে একটু সব কিছু মিশিয়ে নিব। সুন্দরভাবে এভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে কুসুম গরম পানি, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি পিজার ডো তৈরি করব। ডোটা একটু নরম নরম অবস্থাতেই রাখতে হবে, বেশি শক্ত করা যাবে না। পিজার ডোটা সবসময় একটু সফট, একটু নরম রাখতে হবে। তো দেখুন, এভাবে আমি কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আমি নরম রেখেছি ডোটা। এখন আমি একটু তেল দিয়ে এই ডোটাকে ভালো করে আবারও মেখে নিব। তো এখানে আমি হাফ চা চামচের মতো তেল দিলাম, সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি খুব ভালো করে আবারও ডোটাকে মেখে সুন্দরভাবে এটাকে রেস্টে রেখে দিব ঠিক 1 ঘন্টার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে 1 ঘন্টা রেখে দিলে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। তো 1 ঘন্টা পরে আমি দেখিয়ে দিব। এখন আমি চলে এসেছি পিজায় যে চিকেনটা আমি ব্যবহার করব চিকেনটাকে রেডি করার জন্য। এখানে আমি নিয়েছি ঠিক 200 গ্রাম চিকেন, বোনলেস চিকেন। আর এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ টমেটো কেচাপ এবং 1 ফালি লেবুর রস। এগুলো দেওয়ার পরে এখন আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লবণও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নিলাম। এখন এই মাখানো চিকেনটাকে ভাজার পালা। তো ভাজার জন্য আমি এখন চুলায় চলে যাব। চুলায় আমি এখানে দিয়েছি একটি প্যান। চুলাটাও জ্বালিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি দিলাম এখানে ঠিক 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে তেলটাকে গরম করে তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো। এখন অনবরত নেড়েচেড়ে আমি চিকেনগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। তো কিছু সময় একটু চুলার আঁচটা হাইতে রেখে ভেজে তারপরে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই চিকেনে কোনো রকম পানি ব্যবহার করা লাগবে না, চিকেন থেকেই অনেকটা পানি বের হয়ে আসবে। চুলার আঁচটা একদম কমিয়ে আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। এই পানিতেই মূলত চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখন একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো রেখে দিব। এতে করে পানিটা শুকিয়ে যাবে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন কি অবস্থা। এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে একদম ভেজে নামিয়ে নিব। তো আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে, এদিক দিয়ে আমার ডোটাও রেডি হয়েছে। তো দেখুন ডোটা কি সুন্দরভাবে একদম ফুলে উঠেছে। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে সব বাতাসটা আমি বের করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। এতে করে পিৎজাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন এই ডোটাকে একটা রুটির শেপে আনার পালা। পিঁড়ির মধ্যে আমি সামান্য পরিমাণে ময়দা লাগিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে ডোটাকে অনবরত একটু নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে তারপরে এরকম রুটির মতো হাত দিয়ে চেপে চেপে একটা গোল শেপ নিয়ে এসেছি। এখানে আমি পিঁড়ি দিয়ে বেলুন দিয়ে বেলিনি, নিজেই সফট একটা ডো, তাই হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে আমি একটা পিজার শেপ তৈরি করে নিব। আমি এখানে পিজার ট্রেটা নিয়েছি। পিজার ট্রের মধ্যে রুটিটা দিয়ে এভাবে সুন্দরভাবে চেপে চেপে পুরো ট্রেতে সেট করে নিচ্ছি। তো দেখুন আমার এই ডোটা কতটা সফট সুন্দরভাবেই সেট হয়ে যাচ্ছে। তো পুরো ট্রেতে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি রুটিটা। এখন আমি একটা নাইফ নিব, নাইফ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে দিব যাতে করে পিজাটা মেক করার সময়, অর্থাৎ যখন আমি পিজাটাকে কুকড করব তখন এটা ফুলে না ওঠে। তো এভাবে আস্তে আস্তে করে বাতাসটা বের করে দিতে হবে। এরপরে আমি এই পিজার মধ্যে প্রথমে দিয়ে দিব এখানে পিৎজা সস। পিৎজা সসটা আপনারা যতটুকু খেতে চান সে অনুযায়ী মেখে নেবেন। তারপরে এখানে আমি একটি মজারেলা চিজ ব্যবহার করব। এটা দোকান থেকে কেনা মজারেলা চিজ, আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। এখন সসটা দিয়ে দিয়েছি, এর উপরে চিজ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু বড় বড় শেপে চিজ কেটেছি, এই চিজগুলো একটু নিচে দিয়ে দিলাম। লাস্টে আবারও আমি চিজ দিব। তো প্রথমে একটু বড় শেপে চিজ দিলে চিজটা সুন্দরভাবে নিচে সেট হয়, খেতে ভীষণ সুস্বাদু হয়। তো আমি চিজটা দিয়ে এরপরে আমি এখানে কিছু রেড বেল পেপার এভাবে দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কিছু দিয়েই পিজাটাকে সাজাতে পারেন। তো আমি এখানে কয়েকটা উপকরণ ব্যবহার করব। প্রথমে রেড বেল পেপার দিয়েছি, তারপরে দিয়ে দিলাম অনিয়ন। অনিয়নটাকেও আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, একদম চিকন চিকন শেপে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব কিছু গ্রিন কালার যাতে দেখতে সুন্দর হয় সেজন্য কিছু গ্রিন কালারের বেল পেপার এখানে একদম চিকন করে আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দেখতে সুন্দর দেখা যাবে সেজন্য আমি এরকমভাবে কেটেছি। তারপরে এখানে আমি কিছু গাজরও দিব। গাজরটা আমার খেতে খুবই ভালো লাগে, এটা আমি আমার এজন্য দেওয়া, তো আমি দিয়েছি। কালারটাও সুন্দর আসবে, দেখতে সুন্দর হবে। তো এটা দেওয়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দিব একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া আরও কিছু চিজ। চিজটা বেশি দিলে পিৎজাটা খেতে বেশি সুস্বাদু হয়, এজন্য আমি আবারও চিজ দিয়ে দিয়েছি। আর লাস্টে আমি এখানে চিকেনগুলো দিয়ে দেবো, যেহেতু এটা চিকেন পিৎজা অবশ্যই চিকেন দিতে হবে। চিকেনগুলো খুব সুন্দরভাবে আমি সেট করে দিয়ে দিচ্ছি। তো এভাবে একদম লাস্টে উপর দিয়ে চিকেনগুলো দিলে দেখতেও সুন্দর হয়, খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো আমি সুন্দরভাবে চিকেন দিয়ে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি চুলায় কুকড করার জন্য নিয়ে যাব। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়িটাকে আমি একটু হালকা গরম করে রেখেছিলাম। এখন চুলাটা আবার জ্বালিয়ে নিলাম। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি পিৎজার ট্রেটা বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে আমি একটু হাই হিটে 2 মিনিট কুক করব। তারপরে চুলাটা একদম কমিয়ে আমি ঠিক 30 মিনিট কুক করব। দেখুন চুলাটা কমিয়ে নিয়েছি। এখন এই অবস্থাতে আমি 30 মিনিট রেখে দিব। তো 30 মিনিট পরে আমি উঠিয়ে দেখে দিচ্ছি, মাশাআল্লাহ একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে আমার পিৎজা। তো চিকেন পিৎজাটা ঠিক এভাবেই আপনারা চুলায় কুকড করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।